মেয়ে দেখো, মেয়ে ছাড়া তার মেয়ে আছে না।
না, এবারে মেয়াদ
আবার নিচে আছি।
ভাই বলবো না ভাই, গোল খাই না ভাই না।
বল আবারও চলে গেল মাঠের বাইরে। তো
আচ্ছা যাও, নিচে যাও।
ব্লগ বানাই ছাড়ছি। তো গোল কিন্তু 2-2 সমতায় গোল। ও গোল 2-3, সরি আমি ভুল বলে ফেলেছি। বাচ্চাগুলো আমার উপর আক্রমণ করতে এসেছিল। রেডি? তো প্লেয়ার আমার রেফারির শরীরে এই বল মেরে দিয়েছিল, আমার এখানে এসে বলটা লাগলো আমাকে একদম। না এই যে এটা
এটা গোল হইব জায়গা।
হইছে না, অল্পের জন্য গোল হয়নি।
দেখছো প্লেয়ার, এটাই সব প্লেয়ার।
গোল গোল কত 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 কত? 3-2 গোল। সময় সময় আর মাত্র 7 মিনিট বাকি আছে।
জমায়েত টাকা তোর কেন ভাই
আর বাজি মিয়া, বড়া বাজি।
ভাই যতবারই দুই অতবারই
আমি বল ধইরা দেই।
আক্রমণ ছিল করা, কিন্তু গোল হয়নি।
তোরা ফার্স্টটা কেটে
হ্যাঁ ছোট যায়, হ্যাঁ হ্যাঁ
ছোট কবে আই মানে শর্টটা দিছে, তুমি শরীরে লাগবে একটু কইছো না।
হ্যাঁ প্রো প্লেয়ার যায়। তো গাইস 2 মিনিট কিন্তু এই ব্লগটা হয়ে গেছে, এখন আরেকটা নতুন ব্লগ শুরু করব।